মাননীয় আপনারা কখনো দুধের গাই বলে আখ্যায়িত করে, কখনো আমাদেরকে ভাবে যে আমরা যে কোনো টাকায় হয়তো বিক্রি হয়ে যায় জনগণ, 2 কেজি গম 3 কেজি চাল দিলেই বোধহয় হয়ে যায়। না মাননীয়া, আজকে মানুষ বুঝতে শিখেছে, আজকে মানুষ শিক্ষিত হয়েছে, কোনটা আসল কোনটা নকল তারা বুঝতে শিখেছে। আপনি যেমন বলেছেন না, ওয়াকফ বিল নিয়ে যদি কোনো আন্দোলন পশ্চিমবঙ্গে হয়, আমার মতো কেউ খারাপ হবে না। আপনি কি জনগণকে খাওয়ান না পড়ান? আপনি তো জনগণের ট্যাক্সের পয়সায়, মেহনতির পয়সায়, ঘাম ঝরানো পয়সায়, ইনকাম করা পয়সায় আপনি এসি গাড়িটা চালাচ্ছেন। আপনার ভাইপো বিদেশ যাচ্ছে আপনার কার পয়সায়? এই জনগণের মেহনতি খেটে খাওয়া মানুষের পয়সায়। কিন্তু আপনি বলছেন পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না, আমাকে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। ঠিকই তো বলেছেন আপনি, দিল্লি তো আপনার একটা সম্পর্ক রয়েছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারি। আর সেই বুঝতে পারার জন্যেই তো শুভেন্দু অধিকারীর মতো কঙ্কালরা এত নোংরা ভাষায় গালিগালাজ করে, যারা সম্প্রীতির বাংলাকে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথায় বিভিন্ন জায়গায় তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করলেও আপনারা কখনো এগিয়ে আসেন না। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি একটা ঝান্ডা বাঁধতে যায়, এখানে আমাদের ছেলেগুলোকে আপনারা অ্যাটাক করেন কেন? আপনার শুভেন্দু অধিকারী কাটা নয়, আগামী দিনের জন্য ভয় নওশাদ সিদ্দিকীকে বাংলার আনাচে কানাচে, বাংলার উত্তর থেকে দক্ষিণবঙ্গে যেখানে নওশাদ সিদ্দিকী সেখানে লক্ষ লক্ষ মানুষ আবেগ ভালোবাসা দিয়ে ভরে যাচ্ছে, সেটাই তো আপনার জ্বালা। কিন্তু আর নয়, আপনাদের অনুরোধ, এবার পশ্চিম বাংলায় যখন আগামী দিন বিধানসভা নির্বাচন, এই বিধানসভায় নির্বাচনে যখন বাড়িতে বাড়িতে ভোট চাইতে আসবে, আমার আপনার মাদ্রাসা, মসজিদ, কবরস্থান বাঁচানোর জন্যেই ভোটটা দিল্লি গিয়ে চাইতে বলবেন। আবার আপনারা দিল্লি গিয়ে চাইতে বললেই আপনার ওয়াকফ বিল নিয়ে দেখবেন টনক নড়ে গেছে। আজকে পশ্চিম বাংলায় কাজ নেই, হাজার হাজার ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে রাস্তায় পড়ে আছে। বসিরহাট শহরে 26 টোটো চলে। অ্যাডভোকেট সাহেব বসে আছেন, বলতে পারবেন, তার কোর্টের সামনে দিয়ে যাওয়ার যায় না, রাস্তায় যানজটের ভিড়, উন্নয়নের জোয়ারে রাস্তায় ভেসে বেড়াচ্ছে, উন্নয়নের স্রোতে রাস্তা পুকুরে ভরে গেছে, সেটা তো আলাদা বিষয়। কিন্তু এই টোটো যারা চালাচ্ছে দেখবেন প্রত্যেকে MA pass, BEd, DEd করা আছে, চাকরি নেই, দুবেলা দুপুটো খাওয়ার জন্যে, ঠিক মতো বেঁচে থাকার জন্যে পাশের রাজ্য উড়িষ্যা, পাশের রাজ্য উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মুম্বাই, দিল্লিতে গিয়ে তারা ইনকাম করার জন্য যাচ্ছে। কিন্তু সেখানে গিয়ে দেখলাম আমরা বাংলায় কথা বললে দোষ, রাম যদি, রহিম যদি হয় মার, আদিবাসী সাঁওতাল যদি হয় পিছিয়ে পড়া বর্গীয় মানুষ, তাদেরও নিস্তার নেই। কোথায় রয়েছে বাংলার মানুষ? কোথাও একদিন একটা কথা বলতে শুনেছেন মাননীয়ের মুখে? এই খাওয়া মানুষকে কোথায় তারা প্রোটেক্ট? লাখো লাখো নেতার পিছনে হাজার হাজার প্রশাসন ভাইরা রয়েছে প্রোটেকশন দেওয়ার জন্যে, কিন্তু যে ভাই, যে কাকা আপনার উড়িষ্যায় গিয়ে, মুম্বাই গিয়ে সেখানে মার খাচ্ছে, মেরে দিচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে বড় বড় করে দেখতে পাচ্ছি, কিন্তু সেখানে আইনি ব্যবস্থা কিছু নেই। কখনো সাইবার ক্রাইম থেকে বলে দেওয়া হচ্ছে এটা মিথ্যা ঘটনা, এটা ষড়যন্ত্র। যদি ষড়যন্ত্র হয় এটাকে বন্ধ করার দায়িত্ব তো আপনার, আপনি কেন বন্ধ করছেন না? সব কিছু ষড়যন্ত্র নয়, ষড়যন্ত্র আপনি চালাচ্ছেন। সেই ষড়যন্ত্রকে উপড়ে ফেলতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। নওশাদ সিদ্দিকীর মতো মানুষের পিছনে মানুষ দাঁড়াচ্ছে। আপনাকে আমাকে ভাবতে হবে যে আগামী দিনের ভবিষ্যৎটা কোথায় যাচ্ছে। এখন যেমন কালবৈশাখীর আকাশটা যেমন অন্ধকারময়, পশ্চিমবঙ্গের আকাশটা ঠিক ওই রকম কালবৈশাখী অন্ধকার মতো নেমে এসেছে। সেই ভাবনা থেকে বিচার বিশ্লেষণ করতে হবে আজকে আগামী প্রজন্মকে যদি বাঁচাতে চাই। আজকে শিক্ষার কথা নেই, স্বাস্থ্যের কথা নেই, খাদ্যের কথা নেই। নেতারা স্টেজে উঠলেই কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান সেই নিয়ে আলোচনা। আসলে নেতার একটা যোগ্যতা থাকা চাই, যেটা আজ নওশাদ সিদ্দিকীর মধ্যে মিনিমাম কোয়ালিফিকেশন থাকা চাই, যার জন্য সাধারণ মানুষ সাধারণ মানুষের নিয়ে কথা বলতে পারবে, সংবিধান নিয়ে কথা বলতে পারবে, গণতন্ত্র কি সেটা বুঝতে পারবে। আসলে সেই নেতাই বুঝতে পারছে না সংবিধান কি খায় না মাখে, গণতন্ত্রটা কি। আজকে আমাদের যে মনীষীরা রয়েছে তাদের নিয়ে কটূক্তি করা হচ্ছে। আজকে বাংলার সম্প্রীতির বাংলা কোথায় হারিয়ে গেছে? আমাকে আপনাকে ভাবতে হবে আমরা কোন বাংলায় বাস করছি। এটা নেতাজি, এটা নজরুল ইসলামের বাংলা তো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা তো। আজকে হিন্দু পাড়ায় ভাইয়েদের কাছে গিয়ে একরকম গুজব ছড়াচ্ছে, মুসলিম ভাইদের কাছে গিয়ে একরকম গুজব ছড়াচ্ছে। এই গুজবে কান দেওয়া যাবে না, পাত্তা দেওয়া যাবে না। বসিরহাটের মানুষকে শক্ত হাতে অটুট থাকতে হবে, সম্প্রীতিকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে হারান কাকা, মইদুল চাচা এক চায়ের দোকানে চা খাবে। আজকে যে পুলিশ ভাইটা রয়েছে আপনার ঘরের সন্তান, আজকে যে সরকারি দপ্তরে রয়েছে আপনার ঘরের সন্তান, তাদেরও সঙ্গে নিয়ে সব সঠিক পরামর্শে চলতে হবে। কিন্তু আজকে কোথায় দেখতে পাচ্ছেন, ও বিজেপি করা ওর কাছে যাওয়া যাবে না, ও তৃণমূল করছে ওর কাছে যাওয়া যাবে না, কেননা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চলছে। এই সাম্প্রদায়িক যারা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, আপনারা পুলিশের সহায়তা নিন, প্রশাসনের সহায়তা নিন, কিন্তু এই পথ আখড়াতে পা দেবেন না। আজকে বাংলার জমিনে দেখুন আজকে চাষির কি অবস্থা, সামনে 26শে ইলেকশন, এখন রাস্তাগুলো দেখবেন প্রত্যেকটা রাস্তায় অ্যাক্সিডেন্টের জন্য একদম মজবুত পরিস্থিতি। আপনি বসিরহাটে যান, প্রত্যেকটা রাস্তাতে জল জমে ভর্তি হয়ে আছে, কোথাও গাড়ি উল্টে মানুষ মারা যাচ্ছে, কোথাও পা পিছলে নদীতে পড়ছে। আজকে উন্নয়ন কোথায়? ভোটের আগেই উন্নয়নটা কিভাবে হয়? জবাব চাইবেন তো নাকি? জবাব চাইবেন তো? জবাব চাইতে হবে। এটা আপনার অধিকার, আমার অধিকার, এই অধিকার কেড়ে নিতে হবে। আপনি যখন দোকানে বিড়ি খেতে যান তখন 2 টাকা ট্যাক্স দিতে হয়, সাবান কিনতে যান 4 টাকা ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্সের ঘরের ট্যাক্স, জমির ট্যাক্স, এই ট্যাক্সের পয়সায় ডেভেলপমেন্ট কাজ হয়। পশ্চিমবঙ্গ সরকার তথা ভারতবর্ষের মতো দেশ চলে। আজকে আপনারা কলেজে শুনেছেন, এর আগে বহু বক্তায় কথাগুলো বলেছেন, আপনার আমার ঘরের সন্তানদের নিরাপত্তা কোথায়? পাশেই বসিরহাট কলেজ আছে, আপনার ঘরের সন্তানটা যদি বসিরহাট কলেজে পড়তে যায়, আজকে যদি ল কলেজের মতো ঘটনা ঘটে, সেটা আপনি ঠিকভাবে নিতে পারবেন তো? সেই জন্য আগামী দিনে আজকে শিক্ষালয়েও প্রোটেকশন নেই, ব্যবস্থা নেই, সেখানে নিরাপত্তা নেই, এত কিছু মানুষ এখানে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু ঘাটতি দেখা দিচ্ছে। সেই পশ্চিম বাংলার আগামী দিনে কি অবস্থা হতে পারে সেটা আমাদের ভাবতে হবে। এই নরকীয় কীটদের হাত থেকে আমাদের বাঁচতে হবে। ল কলেজের মতো যে নির্মম অত্যাচার, যে গণধর্ষণ থেকে রক্ষা করতে হবে। কিন্তু সেটাও দেখুন, পিছনের দিকে ফিরে দেখুন কার হাত কারা রয়েছে। আজকে কিছু কিছু সব সিনেমা যাত্রা থেকে উঠে এসেছে, তারা অভিনয় ছাড়া কিছুই করতে পারে না। কিন্তু নওশাদ ভাইকে কি বলছে? ও অবসাদ সিদ্দিকী। ওদের লজ্জা লাগা দরকার। ওর যারা নেত্রী, ওর যারা নেতা রয়েছে, তারা কোথা থেকে উঠেছে এবং তার ভেতরটা কি আছে। এরকম নেতা নেত্রীদেরকে আমরা ধিক্কার জানাই। কিন্তু এই যারা বা যে সমস্ত ব্যক্তি বা শাসক দল যেটা সন্ত্রাস রাহাজানিতে পরিণত করেছে, এই সেটা আর নয়। তার জন্য উদয় হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব। সেই নওশাদ সিদ্দিকী সাহেব দেখিয়ে দেবেন আগামী বিধানসভার আপনারা পাশে থেকে এই তামান্নার মতন মেয়েদের যার জীবন যেন না যায়। আজকে সেখানে মাননীয়া বা অন্য নেতৃত্ব সেখানে গিয়ে তাকে তার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কেউ যায়নি। তিনি তখন কোথাও দীঘায় ভ্রমণ করতে গেছেন, কোথাও তিনি অন্য মিটিং মিছিলে ব্যস্ত ছিলেন, কিন্তু তামান্নার মাকে সান্ত্বনা দেওয়ার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক, আমার আপনার প্রিয় ছোট ভাই জানিয়ে গিয়েছিলেন সেই কালীগঞ্জের উপনির্বাচনের পরে। আজকে তারা যদি এই অবস্থা হয়, আজকে তারা আবির না ছুড়ে বোমটাকে আবির আপনার আমার ঘরের সন্তানকে যদি মায়ের বুক খালি করে দেয়, তাহলে বন্ধু আপনাদের ভাবার সময় এসেছে। আগামী দিনে যদি এরা ক্ষমতায় না থাকে তাহলে কি ভনভনে পাগলের মতো অবস্থা হয়ে যাবে, আর যে কোনো পাড়া রাস্তায় ময়দানে এরা কি করতে পারে আপনারা ভাবুন। সাধারণ মানুষের ভাবনার বিষয়, যদি মানুষের প্রাণহানি হয়, হেরে গেলে কি অবস্থা হবে পশ্চিম বাংলাটাকে, তারা কি করবে? পুরো লাল রক্তাক্ত করে ফেলবে। তার জন্যই আপনাদের সচেতন হতে হবে, আমাদের সচেতন হতে হবে। তার জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাক, বাংলার অন্যান্য বিধায়কের মধ্যে একমাত্র বিকল্প বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজকে বাংলা তথা ভারতবর্ষ জমিনে যান, একটাই সমালোচক মুখ নওশাদ সিদ্দিকী। আজকে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের আগামী প্রজন্মের কথা ভাবতে হবে, এটা তো ঠিক নয়। আপনার এর আগে ওয়াকফ বিল নিয়ে এখানে অনেকগুলো বিষয় আছে, ওয়াকফ বিল নিয়ে অনেক কথা শুনেছেন, আমি সেখান থেকে একটা কথা বলবো।